এই বৃষ্টির দিনে সন্ধ্যার টিফিনটা যদি একটু গরম গরম তেলে ভাজা হয় তাহলে ব্যাপারটা জমে যায়। তাই আমি নিয়ে চলে এসেছি টকটক ঝাল ঝাল কাঁচা আমের চপ, যাতে তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো এই কাঁচা আমের চপ। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো, তোমরা যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখো আমি চপটা কিভাবে বানাই। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাঁচা আম, আর এই আমটাকে আমি খোসা ছাড়িয়ে স্ট্রেনারে ঘষে নিয়েছি দেখো। তারপর আমি তিনটে আলু এখানে নিয়ে নিয়েছি। তো এই আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তো এই আলুটাকেও আমি একইভাবে গ্রেট করে নেব। তো দেখো আম আলু আমার দুটোই গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটু নিয়ে নিলাম আদা ছাড়িয়ে। তো এই আদাটা আমি সব পুরোটা দেব না, 1 ইঞ্চি মতো দেব। তো এটাই আমি গ্রেট করে নিচ্ছি এখন। তো দেখো গ্রেট করা হয়ে গেছে। এখন আমরা একটা মশলা এখানে বানিয়ে নেব। তার জন্য আমি আগে থেকেই গ্যাসে বসিয়ে রেখেছিলাম একটা ফ্রাইং প্যান, গরমও হয়ে গেছে। তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা, আমি বোটা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা দিয়েই এখন একটু পোড়া পোড়া করে ভেজে নেব। তো দেখো এতগুলো লঙ্কা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এই পুরো মশলাটা কিন্তু আমি এই চপে ব্যবহার করব না। তো দেখো ভাজা আমার হয়ে গেছে, হালকা হালকা পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি। তো এটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আর এই মশলাটা ভাজা থাকলে আমার অনেক কাজে লাগে। তো দেখো এটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব ধনে। তো এটাকেও একটু হালকা করে ভেজে নেব। যখন ধনে থেকে একটু সুন্দর গন্ধ বেরোবে তখন আমাদেরকে দিয়ে দিতে হবে জিরে। আর জিরেটা দিয়ে খুব বেশি ভাজা যাবে না। তো দেখো ধনেটা প্রায় ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জিরে। আর জিরেটা একটু নাড়াচাড়া করেই গ্যাসটা অফ করে দেব। তারপর এটা ঠান্ডা হতে দেব। এটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা মিক্সিতে এটা পাউডার করে নেব। নিয়ে এটা আমি এই মশলাটা ঘরে আমার সব সময় থাকে আর আমার অনেক কাজে এটা আমি লাগাই। তো দেখো সেই একই প্যানে আমি দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল আর তিনটে কাঁচা লঙ্কা আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি হালকা ভাজা ভাজা করে দিয়ে দেবো এর মধ্যে সেই গ্রেট করা আদা। তো আদাটাও আমি একটু হালকা ভাজা ভাজা করে নেব। তো দেখো হালকা ভাজা ভাজা আমার হয়ে গেছে আদা। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্ট্রেনারে গ্রেট করে রাখা আম। তো আমটাকে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি দিয়ে দেব সেই গ্রেট করা সিদ্ধ আলুগুলো। দিয়ে আমি একসাথে আম আর আলু মিক্সড করে নেব খুব ভালোভাবে। তো অবশ্যই এই পর্যায়ে তোমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবে, রেখে এই কাজটা করবে। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া পর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, আর টকের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। আর এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম তার থেকে 1 চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মেশাতে হবে যতক্ষণ না এর জলীয় ভাবটা কেটে যায়। তো দেখো মেশাতে মেশাতে এটা অনেকটাই টেনে এসেছে, তো অনেকটাই শুকিয়ে এসেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর এটা যখন পারফেক্ট হয়ে যাবে তখন দেখো প্যানের গা থেকে এটা ছেড়ে দেবে, তোমরা দেখেই বুঝতে পারছো। তখন তোমরা এটাকে নামিয়ে এটাকে ঠান্ডা হতে দেবে। তো আর একটা পাত্রে আমি নিয়ে নিলাম 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার আর একটু নুন দিয়ে এটাকে আমি মিশিয়ে রাখছি শুকনো উপকরণটা। আর এখন যে আলুর পুরটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা হাতে এটা শেপ দিয়ে নেব। তো দেখো আমি প্রথমে করে নিলাম ডিম আকৃতি, তারপর চৌকো, তারপর করে নিলাম গোল, সবার শেষে ত্রিভুজ। তো তোমাদের পছন্দ মতো শেপ তোমরা এটা দিয়ে নিতে পারো। দিয়ে নেওয়ার পর এটা যে শুকনো উপকরণে একটু কোট করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছো এইভাবে একটু কোট করে নেবে শুকনো উপকরণে, প্রত্যেকটা এইভাবে একটু কোট করে নেবে। কোট করার পর যে শুকনো উপকরণটা আমাদের ছিল সেই শুকনো উপকরণটা একটু পাতলা করে গুলে নিতে হবে। তো দেখো এইভাবে পাতলা করে গুলে নেওয়ার পর এর মধ্যে একটুখানি চুবিয়ে দিতে হবে। দিয়ে আমাদের বেড গ্রামসে প্রথমে কোট করব। বেড গ্রামসে কোট করার পর এটা দুইবার কোট করব, তাতে কি হবে একটু শক্ত হয়ে যাবে আর ভাজার পর কোনো সমস্যা হবে না, ভেঙে যাবে না। তো তার জন্য এটা আমরা দুইবার কোট করে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা আমি কোট করে নিয়ে ফিরে আসছি। দেখো সবগুলো কোট করা আমার হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন তেলটা গরম হয়ে গেলে খুব ভালোভাবে এই চপগুলো আমরা ছেড়ে দেব এক এক করে। অবশ্যই মিডিয়াম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, তা না হলে এটা পুড়ে যাবে। তো দেখো একদিক হয়ে গেলে আর একদিকটা আমরা উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা চপ আমরা ভেজে নেব। তো দেখো চপগুলো বেশ লাল হয়ে গেছে, এখন আমরা এটাকে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কাঁচা আমের চপ কিন্তু একদম আমার রেডি। তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে এটাকে শেয়ার করে দিও।